যখন আমি বাংলাদেশ যাই, পাসপোর্টটা পুলিশ আগে নেবে। পুলিশ আমার ব্যাগে হাত দেবে না, গায়ে হাত দেবে না। যদি হাত দেয় তো আমি ধমকিও দিতে পারবো, ওটা ওর ডিউটি নয়। পুলিশ দেখবে পাসপোর্টটা ঠিক আছে কিনা, এক্সপায়ার হয়ে গেছে কিনা, ভিসাটা ঠিক আছে কিনা, চেহারাটা ঠিক আছে কিনা, ঠিকানাটা ঠিক আছে কিনা। পুলিশের খালি কাগজ দেখা কাজ। কাগজ দেখে পুলিশ একটা স্ট্যাম্প মেরে দেবে, এইভাবে সিগনেচার করে দেবে, হ্যাঁ এর কাগজ সব ঠিক আছে। এরপর আমি যাব, যখন কাস্টমের সামনে দাঁড়াবো, কাস্টম আমার কাগজ দেখবে না, খালি পাসপোর্টে পুলিশ সই দিয়েছে কিনা ওটা দেখবে। ওটা দেখে কাস্টম এমনি করে রেখে দেবে। পাসপোর্টটা উল্টে ও আমার গায়ে হাত দেবে, বডিতে হাত দেবে, ওর এত পাওয়ার আছে, সব জায়গায় হাত দেবে। মেয়েদেরকে রুমের ভিতরে ভরে মহিলা পুলিশ নিয়ে তার গায়ে হাত দেবে, সমস্ত ওর চেক আপ করার ওর হক আছে, সমস্ত ব্যাগে হাত দেবে। এটা হলো কাস্টমের কাজ। আর কাস্টম যখনই ওই স্ট্যাম্পের পাশে আর একটা স্ট্যাম্প মেরে দেবে, তার মানে লোকটার কাছে এমন কোনো জিনিস পাওয়া যায়নি যেটা দেশের ক্ষতি হবে। তখন আপনার বাংলাদেশের গেট খুলে দেওয়া হবে, আপনি ঢুকে যাবেন। তেমনি বাংলাদেশ থেকে কেউ ইন্ডিয়াতে এলো, তার চেক আপ চলবে। এই চেক আপটা কেন? এই চেক আপটা কেন? এই চেক আপটা কেন? ইন্ডিয়া সরকার দাবি করছে আমার দেশ হলো অতি শান্ত সুন্দর, যেন অন্য দেশ থেকে দেশদ্রোহী বা আপনার রাষ্ট্রদ্রোহী কেউ না যেন ঢুকে যায়, তাহলে আমার দেশের ক্ষতি হয়ে যাবে। তার জন্যে ওই চেক আপটা। নাকটা কেন এইখানে? নাকটা কেন এইখানে? নাকটা আল্লাহ রব্বুল আলামিন কত বড় নিয়ামত দিয়েছেন, মুখের থেকে বড় নিয়ামত। আপনি দোকানে চলে যান, ভাই সেলিম একটা কেক দাও, ও একটা কেক বের করে দিল। যখনই কেকটা এভাবে ভাঙবেন আর মুখে দিতে যাবেন, হাঁ করবেন, আপনার শ্বাস যদি নিচে দিকেও পড়তেছিল, মানুষ হাঁ করলে শ্বাস কিন্তু উল্টা দিকে রিটার্ন নেবে। এটা আমার আল্লাহর মেশিনের ক্যাপাসিটি। যখনই উল্টা দিকে শ্বাসটা রিটার্ন নেবে, তখনই কেকটার গন্ধ আপনার নাক বলে দেবে, না, একে দেহতে ভরো না, তোমার গোটা দেহকে পেরেশান করে ছেড়ে দেবে। তখনই আপনি বলবেন, ভাই কেকটা পচে গেছে, এটা খাওয়া যাবে না। তা আল্লাহ চাইছে তার গোলামের পেটের ভিতরে যেন নোংরা জিনিস পচা না ঢুকে যায়, তার জন্যই গেটের ওপরে কাস্টম অফিস রেখেছে। আপনি যত তাড়াতাড়ি খাবেন ও তত তাড়াতাড়ি চেক আপ চালিয়ে যাবে। এটা নিয়ামত কি নিয়ামত নয়? হ্যাঁ না বলেন, নিয়ামত কি নিয়ামত নয়? নাকটা যদি এইদিকে থাকতো তাহলে চেক আপ করে আনতে হতো একবার। আল্লাহ বলছে গেটেই দিয়েছি।
যেমনি পচা মাল পেটে ভরা যাবে না, আপনার বুঝে এসেছে, আমার বুঝে এসেছে, শিশুর বুঝে এসেছে, বৃদ্ধের বুঝে এসেছে, মহিলাদের বুঝে এসেছে, যে লেখাপড়া জানে তারও বুঝে এসেছে, যে মূর্খ তারও বুঝে এসেছে। তেমনি আমার নবী বলছেন, উম্মত রে, হারাম মাল ভরে দিও না, তওবাতেও তোমার এটা কবুল হবে না। কারো মাল মেরে নিয়েছো, লুটেছো, সুদ খেয়েছো, এই মালটা কখন হালাল হবে? একটা সোনার খাদ বের করার জন্য আগুন হলো তার শর্ত। যতক্ষণ না আগুনে এসিডে তাকে পোড়াবে, খাদটা বের করা যাবে না। তেমনি একজন ইমানদারের ভিতরে যদি হারাম মাল ঢুকে যায়, এই হারামটাকে বের করার জন্য তাকে একবার জাহান্নামে গিয়ে মাসুল দিয়ে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুন তাকে না পুড়িয়েছে, হারাম খাদ্যে তার কাছ থেকে বের হবে না, দেহটা পবিত্র হবে না। এর জন্য আমার আল্লাহ বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, তোরা পবিত্র থাক যদি বাঁচতে চাস। আর ওয়াকাদ খাবা মান দাসসাহা, ফেসে গেল ওই লোক যে কিন্তু হারামকে খেয়ে নিল এবং না পাক থেকে গেল। এবার আমি মেন আয়াতের দিকে যাব। শুধু একটা উদাহরণ দিব, মেন আয়াতের দিকে যাব। উদাহরণটা মন দিয়ে শোনেন। হিজরত, হিজরত শব্দের অর্থ বুঝেন? আপনারা একবার হ্যাঁ না বলেন, তা আমি বুঝাবো আপনাদেরকে। হিজরত শব্দের অর্থ বুঝেন না? আলহামদুলিল্লাহ, না বলেছেন তো আরো খুশি হয়েছে। হিজরত মানে হচ্ছে প্রবাস হয়ে যাওয়া সারা জীবনের জন্য। মক্কা থেকে যারা জমি জায়গা ঘর বাড়ি ছেড়ে দিয়ে জীবনের মতো চলে গেল মদিনা, তাদেরকে মহাজির বলা হয়, তারা হিজরত করেছে। আর ওদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকে আনসারি বলা হয়। আনসার মানে সাহায্যকারী। এবার বুঝতে পেরেছেন তো হিজরতে কত বড় নেকি জানেন? পৃথিবীতে তিনটে আমল আছে আপনার গুনাহকে পুড়িয়ে শেষ করে মাসুম বাচ্চা করে দেয়। তিনটে আমল। গুনাহ বলে কিছুই থাকবে না, না সাগিরা না কাবিরা। ইল্লা দাইন, ঋণের গুনাহ মাপ নেই, ঋণ পরিশোধ করতেই হবে। সেই সেই তিনটে আমল কি? একটা হচ্ছে হজ্জে মাবরুর, হজ যদি কবুল হয়। সাহাত্তর চুহে খাকে বিল্লি নে হজ কো চলি, সুদখোর যদি হজ করতে যায় তাহলে ভেজাল আছে। হজের প্রথম শর্ত হচ্ছে টাকা হালাল হতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে কবুল হজ, আর দুই নম্বর হচ্ছে যদি কোনো বিধর্মী নন মুসলিম কালেমা পড়ে মুসলমান হয়, যেদিন সে মুসলমান হবে তার জীবনের সব গুনাহ মাফ। যত গান বাজনা, জেনা, ব্যভিচার, মূর্তি পূজা, দেবদেবী পূজা সব ধুয়ে মুছে শেষ। আর তিন নম্বর হচ্ছে কেউ যদি ঈমান বাঁচানোর জন্যে, কোনো নারীর আসকতায় পড়ে বিয়ে করার জন্যে নয়, কোনো ব্যবসার জন্য, আপনি আপনার বাড়ি হচ্ছে রতুয়া, জালালপুর, আপনি বিজনেস দেখলেন বর্ধমানে খুব ভালো চলছে, আপনি ওখানে ব্যবসাটা করতে করতে একটা ফ্যাক্টরি করে ফেললেন, তখন ঘর বাড়ি বেচে ওখানেই চলে গেলেন, এটা হিজরত বলা যাবে না। ব্যবসার জন্য নয়, বিয়ের জন্য নয়, শ্বশুর বাড়িতে থাকার জন্য নয়, একটা উদ্দেশ্য থাকতে হবে, আমার ইমানকে আমি বাঁচাবো। এই জায়গায় আমার ইমান বাঁচছে না, আমি এর জন্য দেশ ত্যাগ করে চলে যাচ্ছি। যখনই আপনি এক জায়গা থেকে সব বেচে কিনে রেসিডেন্সিয়ালকে জমা করে দিয়ে আর এক রাজ্যে চলে যান, আরেক জেলায় চলে যান, আরেক দেশে চলে যান, যেদিন যাবেন ইমান বাঁচানোর জন্য সেদিন জীবনের গুনাহ মাফ। তাই হিজরত করেছিলেন সাহাবীরা। কোথা থেকে করেছিলেন? মক্কা থেকে মদিনা। আবিসিনিয়াও করেছে, বহু জায়গায় করেছে, আবার মদিনাতে ফিরে এসেছে। আপনারা সকলে একবার মুখ খুলেন, সাহাবীরা কোথা থেকে কোথায় হিজরত করেছিলেন? মক্কা থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা বুঝেছেন। উমরায় যাবেন তো? উমরায় যাবেন তো? আল্লাহ সকলকে উমরা এবং হজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা। হযরত আলী এবার মুখ খুলেছেন। হযরত আলী বলছেন, বন্ধু, তোমরা মক্কা থেকে মদিনায় এসেছো, হিজরত করেছো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছেন, তোমরা নেকি পেয়ে গেছো। এটা বড় হিজরত নয়, এটা হলো ছোট হিজরত, এটা হলো ছোট হিজরত। এই হিজরতটাকে বড় বলা যাবে না। তবে বড় হিজরত কোনটা? হে মানিকচকের লোক, জালালপুরের লোক, তোমরা যদি বড় হিজরত করতে চাও তো আমি বলে দিব দুইটা দেশের নাম। একটা দেশ থেকে বের হয়ে আর একটা দেশে যদি তুমি ঢুকে যাও, তাহলে চিরদিনের জন্যে তুমি বড় হিজরত করে নিলে, আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেবে। সেই দুটি দেশের নাম কি? একটা দেশের নাম হলো গুনহা, আর একটা দেশের নাম হলো নেকি। গুনহার দেশ থেকে বের হয়ে তওবা করে নেকির দেশে চলে যাও, আর গুনহার দেশে ফিরে আসিও না। এর থেকে বড় হিজরত আর হতে পারে না। আল্লাহ ওটাই বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, ওই লোকটাই তো কামিয়াব হবে, সফল কাম হবে, যে নিজেকে পবিত্র করে নেবে। এতদিন শিরকে ছিলাম, আর শিরক করব না। এতদিন জুয়া খেলেছি, আর ওখানে যাব না। এতদিন সুদ খেয়েছি, আর সুদ খাবো না। এতদিন বেনামাজি ছিলাম, আর বেনামাজি থাকবো না। রমজানের রোজা আর ছাড়বো না। এতদিন বেপর্দা ছিলাম, এবার পর্দায় ঢুকে গেলাম। এক কথায় আল্লাহর দেওয়া, রসুলের দেওয়া যতগুলো নিষেধ আর হারাম আছে, ওইগুলোকে পায়ে লাত মেরে দিয়ে যেগুলো আদেশ এবং হালাল আছে, এইগুলোকে গ্রহণ করে নেওয়ার নামই হলো গোসল করা। আল্লাহ বলছেন, এটা যারা করবে তারা বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। তারা কবরে বাঁচবে, হাসরে বাঁচবে, মিজানে বাঁচবে, পুলসিরাতে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের মেহমান হবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যারা নোংরার সঙ্গে মিলেমিশে থাকবে, ইমানও থাকবে, নামাজও পড়বে, সুদও খাবে, পঞ্চায়েতের মাল মারবে, বিপিএল এর মাল মারবে, ডিলার রেশনের মাল মারবে, চারিদিকটা গোলমাল করে রেখে দেবে। আমার রব বলছেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, এরা ফেঁসে গেছে, ফেঁসে গেছে, এদের চাকা আর রোডে উঠছে না, গড়াবে না, এরা জীবনে কামিয়াবির মুখ দেখতে পাবে না। এবার সামুদ কওমের কথা বলছে। জি, আল্লাহ এক জায়গায় পাঁচটা কসম খেয়ে একটা শব্দ ব্যবহার করছে। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াস শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইজা ইয়াসরি। পাঁচটা কসম খেলেন আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর এই কসমগুলোকে নিয়ে যদি তফসির করা হয় তো 2-3 ঘন্টা চলে যাবে, কিন্তু আমি কসমগুলোকে তফসির করছি না, কসম করেছে এটা শুনেলেন বাস। আল্লাহ কি বলছেন? হাল ফি যালিকা কাসামুল লিযি হিজরি।
হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি। আমার এই কসমগুলোকে ওই বিবেকবানদের জন্য যথেষ্ট নয়। হিজর, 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 হিজর মানে বিবেকের ব্রেক, বিবেকের ব্রেক। জি, বিবেকের ব্রেক কাকে বলে? আচ্ছা, আপনারা এতগুলি মানুষ বসেছেন, খুব ভালো লাগছে আপনাদের বসে থাকাটা। আল্লাহ আপনাদের বসে থাকার আমার বায়ান কবুল করুন, আর উভয়কে আমল করার তৌফিক দান করুন, আর আমরা যেন জীবনে পবিত্র হতে পারি আল্লাহ তৌফিক দান করুন, এবং কঠিন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে মাফ করুন। একটা কথা জিজ্ঞেস করছি, এই যে গাড়িটা আছে, ওই গাড়িটার ব্রেক আছে, মোটর সাইকেলের ব্রেক আছে, সাইকেলের ব্রেক আছে, বাসের ব্রেক আছে, ট্রেনের ব্রেক আছে, বিমানের ব্রেক আছে, হেলিকপ্টারের ব্রেক আছে, সব গাড়ির ব্রেক আছে। সব থেকে হার্ড ব্রেক কোনটা? সব থেকে দামি ব্রেক কোনটা? দেরে বাপ দুটো পারিস তা ভাঙ। এখানকার লোক খালি কোরআন শরীফ কিনে দিচ্ছে, তো মনে মনে ভাবছে যে গোটা কোরআন কিনে দিলাম, কিন্তু খ্যাপা জানে না যে কালকে এগুলো সব ডাকে বিক্রি হয়ে যাবে। সে পাথর চাবড়ি খাসি দান করা হবে। আচ্ছা, দোয়া করে দেবো সোনামানিক, তুমি যাকে দিয়েছো সেই যথেষ্ট বুঝতে পারছে তোমার বাপের কি দরকার। কারণ আল্লাহকে দিচ্ছ, আল্লাহর কাছে চাও। জি, এইখানটা একটা গভীর তথ্য কথা দিচ্ছি, হীরের টুকরো চ্যালেঞ্জ দিচ্ছি, এটাকে খবরদার ভুল করবেন না। হিজড় সব থেকে বড় ব্রেক কি? হ্যাঁ, না ডিস ব্রেক নাকি, না হাওয়া ব্রেক, না অয়েল ব্রেক? কোন ব্রেকটা সব থেকে? বেলুন ফুটিয়ে দিল, ওইটাই মনে হয় দামি ব্রেক নাকি? আরে ওগুলো ছাড়ো, আমার সঙ্গে কথা বলেন। সব থেকে হার্ড ব্রেক কোনটা? যা, এরা এখন খালি আছে, ওইটা দেখাইছে, আমার বায়ানটা এখন বাদ। 10 মিনিট রেস্ট লিও, কাজটা করে লে। হ্যাঁ, সব থেকে বড় ব্রেক হচ্ছে আল্লাহ বলছে বিবেক। কারণ গাড়ির ব্রেকটা যদি নিউ থাকে, ড্রাইভারের বিবেক যদি নষ্ট হয়ে থাকে, তাহলে গাড়ি ব্রেক হবে? এই জন্য তো অচৈতন্য অবস্থায় গাড়ি ড্রাইভিং করা চলবে না। তোমাকে ঘুম লাগছে, গাড়িটা সাইডে দাঁড় করিয়ে দাও, নাহলে তখন আর ব্রেকও।
বোতল খেলে ব্রেক কাজ করবে? আর আপনারা একবার মুখ খুলেন, তাহলে সব থেকে বড় ব্রেক হলো বিবেক। সামনে একটা বাচ্চা, গাড়ি দাঁড়াবে কেন? আগে বিবেককে চেতন থাকতে হবে। সামনে বাচ্চা রয়েছে, গাড্ডা রয়েছে, খাল রয়েছে, টার্নিং রয়েছে, বিবেক আগে ব্রেক করে, তারপরে দেহকে বিবেক ব্যবহার করে। আর দেহ গাড়ির তখন ব্রেক লিভারে পা দেয়, ক্লাচে পা দেয়, তখন বাকি ড্রাইভার কাজ করে। কিন্তু যদি কারো বিবেকের তার কাটা থাকে, পাগলকে যদি ছুরি দেওয়া হয়, পাগলকে যদি স্টিয়ারিং দেওয়া হয়, মাতালকে যদি স্টিয়ারিং দেওয়া হয়, গাড়ি রোডে থাকবে না, রোডের বাইরে চলে যাবে। কোরআন শরীফ সরিয়ে দিচ্ছেন কেন গো সব? এই।